হরিনাম সংকীর্তনে।
হুম।
অবশ্যই যে এলাকায় যাবে সেই এলাকার ব্যক্তির সাপোর্ট লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বলছে আদৌ শ্রদ্ধা ভজনা ক্রিয়া নিষ্ঠা ভাব, যে ভক্তি করতে গেলে বিভিন্ন ওয়ে আছে।
হুম। হুম।
প্রথম কি লাগবে? শ্রদ্ধা লাগবে।
হুম হুম।
তো সাধুরা প্রত্যেকটা ব্যক্তির দ্বারা দ্বারে যায়, কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে কাকে?
হুম। হুম।
এলাকা যে গৃহে যাবে সেই সেই গৃহের ব্যক্তিকে তাকে অ্যাকসেপ্ট করতে হবে, গ্রহণ করতে হবে সাদরে, হাসি মুখে।
হুম হুম। হুম। হুম।
কিন্তু আমাদের গ্রহণ না করি, সাধুরা নিজ কার্য নাহি তবু যায় অন্যের দ্বারা।
হুম।
কেন?
হুম হুম।
খাবারের অভাব। সাধুরা কেন নিজেকে উৎসর্গ করেছে?
হুম।
আজকে যেমন মন্দিরে এতগুলো ব্রহ্মচারী আছে, তাদের কোয়ালিটি নেই?
হুম।
একদম কোয়ালিটি লেসফুল নাকি?
হুম।
প্রত্যেকটা বেশি কম বেশি কোয়ালিটি আছে, তারা করে খেতে পারতো না?
হুম।
তারা কি জন্য সবচেয়ে বলছে এই জড়জগতে সবচেয়ে বড় সুখ কি?
হুম।
ইন্দ্রিয় তৃপ্তি, ইন্দ্রিয় সুখ, যেটা বিবাহ বন্ধনের মাধ্যমে তারা করে, সেই সুখকে তারা ত্যাগ করেছে।
হুম। হুম হুম হুম। ত্যাগ করেছে।
খুব কঠিন, ভোগ করা সহজ, কিন্তু ত্যাগ করা কঠিন।
হুম হুম হুম। কঠিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রহণ করা সহজ, কিন্তু ভোগবস্তু আমার সামনে আছে, আমি খাচ্ছি না।
হুম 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 হুম। খাচ্ছি না।
তো সবচেয়ে কত ত্যাগী,
ওইটা ত্যাগী ত্যাগী, হ্যাঁ।
লোভকে সংবরণ করা।
হুম হুম।
সেই ব্যক্তিগুলো এগুলো করেছে, তারা কি করার জন্য?
হুম হুম।
জগতে কল্যাণ করার জন্য। তো সেই ব্যক্তি যখন দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, কি করতে যাচ্ছে? ভগবানকে চিনাতে যাচ্ছে, কিন্তু আমরা অ্যাকসেপ্ট করছি না।
হুম।
তো দোষ কার? ওই ফরিদপুর যে ভক্তগুলো আছে ইসকন ডিভোটি, তাদের না ওই ফরিদপুরবাসীদের বাসীদের সমস্যা, তারা সাদরে গ্রহণ করছে না।
কমিউনিটির হুম। হুম
যত সাদরে সরল মনে গ্রহণ করব তত বিপ্লব হবে।
হুম হুম। হুম।
দায়িত্ব কার? আমাদের জায়গা দেওয়া।
হুম। সেটাই।
ভগবান আসছেন কেন? ভগবান তো আসার দরকার ছিল না এই জগতে।
হুম।
বলছি এই জগতে দুঃখ হলে অশাশ্বত, ভগবানের ইচ্ছা দরকার নাই, কিন্তু আমাদের বলছে তোমারে লইতে আমি হইন অবতার, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে।
হুম। না, আমাদের তো প্রথম যে ছিলেন ওখানে হুম।
ওই ভজনে সুন্দর করে চৈতন্য মহাপ্রভু বিলাপ করেছেন, জীব জাগো জীব জাগো গোরা চাঁদ বলে, তোমারে লইতে আমি হইন অবতার।
হুম। হুম।
আমরা ভগবানকে ভুলে জগতে এসেছি, মিছে মায় বদ্ধ বিজ্ঞ সমমনত হয়ে আছি, মানে সংসার পত্নী পরিজন আত্মীয় স্বজনে মত্ত হয়ে আছি, কিন্তু আমাদের আসল আলয় হচ্ছে ভগবত ধাম।
হুম হুম। হুম হুম।
তো ভগবানকে ত্যাগ করে আমরা এখানে এসেছি ভোগ করার জন্য। বলছে জীব কেন আসেন, জীব এ জগতে কেন আসছেন? এ গীতাই বলছে ইচ্ছা যদি সমর্থন দ্বন্দ্বময় না ভারত।
হুম।
জীব দ্বন্দ্ব করেছে ভগবানের সাথে এবং ভোগ করার ইচ্ছা করেছে, তার পরিপ্রেক্ষিতে আমরা এই জগতে এসেছি।
হুম। হুম। হুম।
তো ভগবান আবার তার কাছে ফিরিয়ে নিতে চান।
হুম।
তো এই জন্যই আমাদের জাগরিত হতে বলছে, জীব জাগো জীব গোড়াতে বলে। এইরকম সাধুরাও ভগবানের নেই, ভগবানের প্রেরিত তারা, শুদ্ধ ভক্তরা ভগবানের প্রেরিত।
হুম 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 হুম
এই জন্য সাধু নিজ কাজ নাহি, তাই যায়, তাও তবু যায় অন্যের দ্বারা। কেন?
হুম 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 হুম।
ভগবানকে চিনে দেওয়ার জন্য। কিন্তু আমরা ভগবানকে চিনছি না, সাধুকে গ্রাহ্য কর মানে গ্রাহ্য করছি না, দোষ কার?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকই ঠিকই।
আমাদের। কারণ ফরিদপুরবাসী উপকার তখনই হবে, বিপ্লব হবে, হেল্প করতে হবে, সাধুদের কথা শুনতে হবে।
হুম হুম। রাইট রাইট রাইট।
এই জন্য না শুনলি সাধুর কথা খাইলে আপন মাথা।
হুম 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 হুম
এজন্য বিপ্লব হচ্ছে না, কারণ একটাই, ফরিদপুরবাসীরা তাদের এই কৃষ্ণ ভক্তিকে সাদরে গ্রহণ করছে না।
হুম হুম। শ্রবণ করছে না।
হ্যাঁ, এই জন্যই সাধুর দোষ নয়।
আচ্ছা। হুম।